দাদা
হ্যাঁ, কি হলো?
বলছি এরা খুব চিন্তায় পড়ে গেছে বুঝলে।
চিন্তা কেন?
আরে কোনোদিন তো অভ্যাস নেই, এ দেখেন একটা লটারির টিকিট কেটেছি, ভুল করে কেটে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার চিন্তা হচ্ছে যে যদি ধরো ফার্স্ট প্রাইজ লেগে যায় পাগল হয়ে যাবো তো তাহলে।
লাগতেই পারে। পাগল হবি? হ্যাঁ, আর যদি লেগে যায় তাহলে তো শঙ্করদাকে চিনতেই পারবি না।
হ্যাঁ হ্যাঁ, কি যে বলো না তুমি,
হ্যাঁ রে বাবা, এসব আমার জানা আছে।
আমি সে চিনতে পারবো না।
না, একদম চিনতে পারবি না।
আমার আমার এই টিকিট দরকার নেই, ও আমার লক্ষ্যটা ওরকম ফার্স্ট প্রাইজের থেকে তুমি অনেক দামি বাবা, এ তুমি তুমি রেখে দাও, এ রেখে তুমি রেখে দাও, তুমি আমি অত টেনশন নিতে পারবো না, আমি চললাম, তুমি রেখে দাও।
হ্যাঁ, কি করছিস? হ্যাঁ বাবা,
ও শঙ্করদা, শঙ্করদা,
<laughs> Yeah, boy.
ও শঙ্করদা, আরে কি হলো রে বাবা?
এই এই বলছি ব্যাপার হ্যাঁ,
আরে ও শঙ্করদা,
না না, আমার কাজ আছে।
আরে ওর কাজ আছে, দাঁড়া না, দাঁড়া না রে বাবা, দাঁড়া না।
শঙ্করদা,
ব্যস্ত আছি।
আরে ব্যস্ত তো আছিস।
ও শঙ্করদা,
এই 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 শোন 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 শোন,
কি হয়েছে?
কি রে বাবা, এ তো কথা বলছে না কেন আমার সাথে শঙ্কর?
বলছি যে এরকম ধরনের এই ব্যাপার, ওরা তো চলে গেল, তুই বাড়িতে বলতে পারবি মাকে?
আরে শঙ্করদা,
কি বলবো, কি বলবো?
হ্যাঁ, আর আরে বলবি তো যে ধরনের আমার ডাকছে।
শঙ্করদা
কে ডাকছে?
হ্যাঁ, আমি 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 ডাকছি।
আমায় চিনতে পারছে না,
হ্যাঁ,
মানে
মনে হয় ফার্স্ট প্রাইজ লেগে গেছে।
দাঁড়া, একটু লটারি টিকিট হচ্ছে, লটারি টিকিট।
মানে?
হ্যাঁ, দাঁড়া।